আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব কিভাবে বাংলাদেশ পুলিশ দেশ থেকে সন্ত্রাস, চাঁদাবাজি, গুম, খুন, ছিনতাই সহ সকল ধরনের অপরাধ শতভাগ দমন করতে পারবে। তো বর্তমানে বাংলাদেশে বিভিন্ন ধরনের অপরাধ যেমন সন্ত্রাস, চাঁদাবাজি, ছিনতাই সহ বিভিন্ন অপরাধ অনেকাংশেই বৃদ্ধি পেয়েছে। পুলিশও চেষ্টা করছে এ সকল অপরাধ দমন করতে, কিন্তু অনেকাংশেই শতভাগ সফল হতে পারছে না। তো আজকে আলোচনা করব কিভাবে বাংলাদেশ পুলিশ চাইলে এবং সঠিকভাবে যদি সেটা বাস্তবায়ন করা যায় তাহলে দেশ থেকে অপরাধ অনেকাংশেই কমে যাবে, বিশেষ করে সন্ত্রাস, চাঁদাবাজি, ছিনতাই এবং খুন সহ বিভিন্ন অপরাধ অনেকাংশেই কমে যাবে। তো বর্তমানে বাংলাদেশ পুলিশের মোট সদস্য সংখ্যা প্রায় দুই লক্ষ চোদ্দ হাজার, কিন্তু বাংলাদেশের মোট জনসংখ্যা প্রায় সতেরো থেকে আঠারো কোটি। আর জাতিসংঘের তথ্য মতে একটি দেশে পুলিশ এবং জনসংখ্যার অনুপাত হওয়া উচিত প্রতি চারশো পঞ্চাশ জনে একজন পুলিশ সদস্য থাকা। অর্থাৎ একটি দেশে যদি এক লক্ষ মানুষ থাকে সেখানে মোট পুলিশ সদস্য হওয়া উচিত দুইশো বিশ জন। কিন্তু বাংলাদেশে এই অনুপাত আরও কম। বাংলাদেশে এক লাখ মানুষের জন্য একশো বিশ থেকে একশো তিরিশ জন পুলিশ রয়েছে। সুতরাং জাতিসংঘের যে ন্যূনতম যেই পুলিশের ক্রাইটেরিয়া থাকা দরকার তার থেকে অনেক কম। আর এটা একটা স্ট্যান্ডার্ড মান, এটা নির্ভর করে সেই দেশের অপরাধ প্রবণতা এবং পরিস্থিতির উপরও নির্ভর করে। সুতরাং বাংলাদেশে আরও অনেক পুলিশ দরকার, কিন্তু সেই অনুযায়ী বর্তমানে বাংলাদেশ পুলিশ সদস্য সংখ্যা নেই। এত বিপুল পরিমাণ পুলিশ সদস্য সংখ্যা বাড়ানোও কিন্তু অনেক কষ্টসাধ্য এবং ব্যাপক ব্যয়বহুল। সুতরাং বাংলাদেশে চাহিদার তুলনায় পুলিশ সংখ্যা অনেকাংশেই কম, যার ফলে পুলিশের উপর ব্যাপক চাপ বৃদ্ধি পায়। এর ফলে অনেকাংশেই অপরাধ দমন করা বা অপরাধ নিয়ন্ত্রণ করা বা সব জায়গায় টহল দেওয়া সম্ভব নয়, কারণ বাংলাদেশের জনসংখ্যা ব্যাপক, এখানে ব্যাপক ঘনবসতি রয়েছে, বিশেষ করে অলিগলি আনাচে কানাচে এখানে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের অপরাধ সংগঠিত হয়। তো পুলিশের এই সীমিত সংখ্যক সদস্য দ্বারা প্রতিটি এলাকায় প্রতিটি অলিগলি এবং মোড়ে এখানে অপরাধ দমন করা অনেকাংশেই কঠিন। কিন্তু পুলিশ যদি একটি অভিনব উপায় অবলম্বন করে তাহলে পুলিশের এই সীমিত সংখ্যক সদস্য দ্বারাই এই সমগ্র দেশের অপরাধ দমন করা অনেকাংশেই সম্ভব হবে। তো এটার জন্য একটা বিশেষ কনসেপ্ট রয়েছে, তো সেটা হলো কমিউনিটি বেসড পুলিশ। এর মাধ্যমে পুলিশের দুই লাখ চোদ্দ হাজার সদস্য দিয়েই প্রায় এক কোটি থেকে দুই কোটি পুলিশ সদস্যদের মতো কাজ করতে পারবে। এটি শুনতে অবাক লাগলেও এটা বাস্তবে রূপ নেওয়া সম্ভব। তো প্রতিটি এলাকা অবশ্যই একটি থানার আন্ডারে, তো সেই থানায় যতগুলো এলাকা আছে তো সেই এলাকার মানুষের সাথে পুলিশের একটি কমিউনিটি বিল্ড আপ করতে হবে। অর্থাৎ পুলিশ জনগণের সাথে মিশতে হবে এবং তাদের মধ্যে একটা সম্পর্ক তৈরি করতে হবে। তারা চাইলে প্রয়োজনে একটি সোশ্যাল মিডিয়া গ্রুপ তৈরি করতে পারে, সেখানে সেই এলাকার মানুষের সাথে তাদের একটি ইন্টারাকশন হবে এবং প্রয়োজনে তারা সেই এলাকায় প্রায় দেখাশোনা বা ঘোরাফেরা করবে। এর ফলে সেখানের মানুষের সাথে পুলিশের একটি পরিচিতি হবে। আর স্থানীয় মানুষই জানে সেই অলিগলি বা মোড়ে কোনো নতুন সন্ত্রাসী গ্রুপ বা কোনো চাঁদা বা ছিনতাই গ্রুপ বা স্থানীয় উপদ্রব বৃদ্ধি পাচ্ছে কিনা। আর পুলিশে কিন্তু আপনি যে এলাকার বাসিন্দা সেখানে কিন্তু অবশ্যই আপনাকে ডিউটিতে দেয় না, তাদেরকে অন্য জায়গায় পোস্টিং দিয়ে থাকে, যার ফলে অন্য এলাকার একজন পুলিশ সেই এলাকায় প্রতিটি আনাচে কানাচে অলিগলি বা সকল মানুষকে কিন্তু তারা চেনে না। কিন্তু স্থানীয় মানুষ যারা সেখানেরই বাসিন্দা তারাই কিন্তু খোঁজ রাখে সেই এলাকায় নতুন কোনো সন্ত্রাসী গ্রুপ বা অপরাধ কর্মকাণ্ড হচ্ছে কিনা। তো পুলিশ যদি স্থানীয় মানুষের সাথে একটি কমিউনিটি বিল্ড আপ করতে পারে এবং তাদের থেকে তথ্য সংগ্রহ করতে পারে, তাহলেই কিন্তু এটা সম্ভব। এই দুই লক্ষ চোদ্দ হাজার পুলিশ সদস্য সংখ্যা, তারা প্রায় কোটি সংখ্যক পুলিশ সদস্যদের মতোই কাজ করতে পারবে। বাংলাদেশে অনেক অপরাধ সংগঠিত হয়, কিন্তু এটা অনেকাংশেই দমন করা যায় না। এর অন্যতম কারণ হলো সঠিক তথ্যের অভাব, সঠিক অভিযোগের অভাব। কারণ যদি অভিযোগই না করা হয় বা পুলিশের কাছে যদি সেই তথ্যই না যায়, তাহলে পুলিশ সেই অপরাধ দমন করবে কিভাবে? কারণ পুলিশ সদস্য সংখ্যা সীমিত, কিন্তু দেশের জনসংখ্যা অনেক বেশি। তো প্রতিটি মানুষের জন্য তো আর একজন করে পুলিশ সদস্য দেওয়া সম্ভব নয়। তো এভাবে যদি একটি কমিউনিটি বেসড পুলিশ সিস্টেম তৈরি করা যায় এবং পুলিশ এবং জনগণের মাধ্যমে একটা গ্রুপ তৈরি করা যায় সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, যেখানে এলাকার আপডেট আপনি জানাবেন এবং হঠাৎ কোনো ঘটনা ঘটলে আপনি ছবি তুলে সেটা পাঠিয়ে দিলেন পুলিশের কাছে, তাহলে কিন্তু অপরাধ প্রবণতা অনেকাংশেই কমে যাবে। তো আপনাদের কি মনে হয়, এই কমিউনিটি বেসড পুলিশ সিস্টেম দ্বারা অপরাধ প্রবণতা কি কমানো সম্ভব? এই বিষয়ে আপনাদের কি অভিমত অবশ্যই কমেন্টে জানান।